কুমড়ু ফুলি ফুলি লুয়ে পড়েছে লতাটা সজনে ঢাটাই ভরে গেছে গাছটা আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি কোকা তুই কবে আসবি কবে ছুটি চিঠিটা তার পকেটে ছিল ছেঁড়া আর রক্তে ভেজা মাগ ওরা বলে সবার কথা কেড়ে নেবে তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না তাই কি হয় তোমার জন্য কথা আর জুড়ি নিয়ে বাড়ি ফিরছি মা রাগ করো না মাত্র তো আর কটা দিন পাগল ছেলে মা পরে আর হাসি তোর উপরে রাগ করতে পারি নারিকেলের চিরিকুটি অর্কি ধানের মুরকি ভাজি এটা সেটা আর কত কি তার কোখা যে বাড়ি ফিরবে প্লান্ত কোখা কুমড়ো শুকিয়ে গেছে ঝরে পড়েছে ঢাটা পুই লতাটা নেতানো খুকাই এলি ঝাপসা মা তাকায় উটানি উটানি যেখানে কুখার সব শকুনিরা ব্যবচ্ছেদ করে এখন মায়ের চোখে চৈত্রের রোদ পুড়িয়ে দেয় শকুনিদের তারপর দাওয়ায় বসে মা আবার ধান ভানে বিন্নি দাহানির কই বাজে খুকাতার কখন আসে কখন আসে এখন শিশির ভোর স্নেহের রোধে ভিটে পড়েছে